সুপ্রভাত, আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল আজ না হয় কলার মোচা দিয়ে দিন আমার ব্লগটা শুরু করলাম। হ্যাঁ বন্ধুরা, কলার মোচা তোমাদের কার কার খেতে ভালো লাগে বলো তো? আমার তো কলার মোচা বলো মানে কি বলবো, এত প্রিয় এত প্রিয় বলার মতো না। তো একটা আমাদের গাছে হয়েছিল, তো সেটাই আর কি মাকে বললাম কেটে দিতে, তো মা এদিকে কেটে দিচ্ছে। আর আমি এদিকে ছোটো বাবুর যতগুলো কাঁথা টাথা আছে ওগুলো ধুবো, ভিজিয়ে রাখছি জলে, আর হচ্ছে ওকে ঘুম পাড়াচ্ছি, কারণ ওকে যদি আমি ঘুম না পাড়াই তাহলে আমি সংসারের কাজ কিছু করতে পারবো না, সেই জন্য আর কি। তো যাই হোক, কলার মোচাটা আজকে মনের মতো করে রান্না করবো। এর আগের দিন বাটা করেছিলাম, সেটাও দারুণ টেস্ট লেগেছিলো। আর আজকে কলার মোচার তরকারি করব, এটাও খুব ভালো লাগে, নিরামিষভাবেও ভালো লাগে, অন্যভাবেও আর কি ভালো লাগে আর কি, পেঁয়াজ রসুন দিয়ে। তাই এদিকে আমি মাছ ভাজা করছি, বাকি মাছগুলো ভেজে রেখেছি, এখানে দু পিস আছে, এগুলো ভাজা করছি। দু পিস এগুলো একটু কড়কড়া করে ভাজছি, যেহেতু পুচকু আর পুচকুর বাবা খাবে। আর এদিকে কলার মোচাটা একটু খুব ভাপ দিয়ে নিচ্ছি, লবণ আর হচ্ছে হলুদ দিয়ে। জানি কিছুদিন ধরে এরকমই হচ্ছে, একদিন পর একদিন ব্লগ আসছে। আসলে কি বলবো বলো তো, সময়ই পাই না, দুই ছেলেকে নিয়ে এতই ব্যস্ত। বিকেলবেলার দিকে এদিকে দেখো কাল বৈশাখী ঝড় এসেছে, মানে পুরো একদম কালো করে আসছে আকাশটা, আর পুরো একদম ঝড় শুরু হয়ে গেছে। আর এই ঝড়ের মধ্যেও আমার ছেলের বাইরে বেরোতে হবে। এই ঝড়ের দিনগুলো করে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? আম পড়ে আমতলায়, লিচু পড়ে, কিন্তু যদিও বা আমি তুলতে যেতে পারিনি, আর যাওয়াও হয়নি, মেয়েবেলাতেও যাওয়া হয়নি, আর এখন তো আরোই হয় না। আর পুচকু দেখো এইভাবে বসে বসে বৃষ্টি দেখছে, ওকে যতবার বলা হচ্ছে বাবা ঘরে আয় ঘরে আয়, ও কিছুতেই আসবে না, ও বাইরে এভাবে বৃষ্টি দেখবে।
বন্দুক, সকাল সকাল বন্দুক নিয়ে নিছে। গুড মর্নিং বন্ধুরা, বলে গুড মর্নিং।
আমি বলছি পুলিশ
ও পুলিশ হয়েছে, ঠিক আছে। তো দেখ না, এর আগের দিন না, অনেক দিন আগে যখন এই বন্দুকটা আমার জ্যাঠা শ্বশুরমশাই এনে দিয়েছে, একজন কমেন্ট করেছে ছেলেকে বন্দুক দিচ্ছ গুন্ডা বানাবে নাকি?
দিত
তো দেখো, বন্দুক শুধু গুন্ডারাই নেয় না, যারা পুলিশ চাকরি করে বা আর্মির চাকরি করে, মানে আর কি যারা আর কি ডিফেন্সে আছে, তারাও কিন্তু বন্দুক ইউজ করে।
মাথা খাবো।
আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো খেলার জিনিস, ঠিক আছে, সেই জন্যই বাজারে বিক্রি হয় আর সেই জন্যই কিনেছে। এইটা ইউজ করলেই যে সে গুন্ডা প্রকৃতির হবে সেটা কোনো কথা না। তো কথা কতগুলো মানুষের কমেন্ট বা কতগুলো মানুষের চিন্তা ভাবনা শুনলে সত্যি এখন অবাক হয়ে যায়। তো বাবা বলে তো গুড মর্নিং, সবাই কেমন আছো?
গমিনি সবাই কি হতো?
আমি ভালো আছি।
ভালো বলো ভালো ভালো আছে।
ভাই ভালো আছে। তুমি কি খাইছো বাবা সকালে?
মাছ খাসি, মাছ
আর কি খাইছো? রাত কি খাইছো বলো সকালবেলা?
খাসি,
এই সত্যি করে বলো কি খাইছো বাবা?
ফের খাসি।
বাবা
বাবা খা মাছ খাসি,
কি খাইছো বলো? দুধ মুড়ি খাইছো বলো?
দুই খাসি।
দুধ মুড়ি খাইছো? আর এদিকে ব্যাঙ ডাকছে প্রচুর পরিমাণে, কালকে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলা ও বৃষ্টি হয়েছিল, তো এখন অনেকটা কম বৃষ্টি। কালকে রাতে তো তোমাদের সাথে শেয়ার করলাম, সেই বিকেলবেলার থেকে ঝড় উঠেছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। তো কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্ট আসলো, মোবাইলে চার্জ দিব। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে মা উঠান ঝাড় দিচ্ছে, আর আমি বাসন কোসন সমস্ত কিছু মেজে যে ছেলেকে দুধ ও মুড়ি এগুলো খাওয়ালাম।
মাছ খাবো, মাছ
বাবা একটু দাঁড়াও না, দুধ মুড়ি খাওয়ালাম, ছোটোটাকে আবারও ঘুম পাড়ালাম,
খাবো। ঠিক আছে,
ছোটোটাকে এখনই আবার ঘুম পাড়ালাম, এই ছোটো মশারিটা দিয়ে দিলাম। চা বানাবো, আসলে দুধ নেই, অল্প একটু পরিমাণে দুধ ছিল, তো ছেলেকে খাওয়ালাম। তো এখন চা বানাবো, চা বানিয়ে সবাই লাল চা খাবো, তারপরে দেখা যাক
খাবো না,
রাত্রে বলে দুপুরে কি রান্না হয়।
খাবো না, খা।
তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। বাড়ির ভিতরেই যদি এরকম সবজি থাকে তাহলে কার না ভালো লাগে বলো তো? যখন তখন যখন ইচ্ছে যখন রান্না করব তখন এরকম টাটকা টাটকা ছিঁড়ে রান্না করব। তো বেগুনগুলো তুলছি ভাজা করার জন্য। আমার ছেলে মানে আমার বড় ছেলের কথা বলছি, বেগুন ভাজা খেলে খুব পছন্দ করে। মানে যদি সেরকম কিছু বাড়িতে না থাকে ওকে ডাল আর বেগুন ভাজা দিলে ও বাচ্চা আর কিছু লাগে না। প্রতিদিন তো আর মাছ মাংস খাওয়া সম্ভব না, আর বাচ্চাদের প্রতিদিন মাছ মাংস খাওয়ানোও ভালো না আমার মতে আর কি, মাছ মাংস ডিম, কারণ কোনো দিন নিরামিষও দিতে হয়। তো পুষু কিন্তু প্রায় সময় নিরামিষই খাওয়াই, আবার ডিম আসে সেন্টার থেকে, ডিমও খাওয়াই, এই সমস্ত কিছুই আর কি। তো বেগুন নিয়ে নিলাম, ওকে বেগুন ভাজা আর ডাল দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর ভাবছি আজকে একটুখানি শাক দিয়ে ডাল করব। তাহলে এমনিতে তো পুচকু শাক খেতে চায় না, তো ডাল দিয়ে শাকটা করলে শাকের যে ভিটামিনটা ডালের মধ্যেও থাকবে আর ডালের মধ্যেও যেটা আছে সেটা একসাথে মিক্সড হলে ভালোই হবে, তাই না বলো? তো ডাল।
তো বন্ধুরা, কালকে পুরো দমে বৃষ্টি হওয়াতে একদম গাছের পাতাগুলো সব সবুজ হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? আমি এখানে এসেছি কিছু পাট শাক তুলবো। তোমরা কারা কারা পাট শাক দিয়ে ডাল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। মুসুর ডালের মধ্যে দিলে বেশ ভালো লাগে। তো আজকে কয়টা তুলবো, জাস্ট আগালেরগুলো এইভাবে। কি সুন্দর হয়েছে আমাদের পাট শাকগুলো। একটুখানি সময়ের মধ্যে দেখো কতগুলো হয়ে গেল। আর তুলবো না, যেহেতু আমি ডালের মধ্যে দেবো তো বেশি লাগবে না, এতটুকু দিলেই হয়ে যাবে। মুসুর ডালে দিলে বেশ ভালো লাগে খেতে, তাই না বলো? চলো কয়টা লঙ্কা তুলে নিয়ে আসি, গাড়িতে লঙ্কা নেই তো লঙ্কা নিয়ে যাব। আমাদের গাছে কত লঙ্কা হয়েছে, এখনও বেশি বড় হয়নি, সব জ্বালা জ্বালা।
চলো বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করি। এর আগের দিন যেদিন আমি লাউ পাতা দিয়ে করেছিলাম, অনেকেই আমাকে বলেছিল মিতু ডালের রেসিপিটা শেয়ার করো। তো আজ যেহেতু পাট শাক দিয়ে করছি, একইভাবে একই প্রসেস, খালি শাকটা আলাদা। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এটার মধ্যে আমি লঙ্কা দিইনি, তোমরা চাইলে লঙ্কা দিতে পারো, যেহেতু পুচকু খাবে সেই জন্য কিন্তু আমি লঙ্কা দিইনি। যদিও বা ফোড়নে একটা শুকনো লঙ্কা দিব, কিন্তু এমনিতে দিব না, কারণ বাচ্চা তো ও ঝাল খেতে একদমই পারে না, তো সেই জন্য আর এক্সট্রা করে আমি লঙ্কা দিই না, ওটাই আর কি হয়ে যায় আর কি। আর ডালে অত বেশি আমাদের বাড়িতে এমনিতেও লঙ্কা কেউ পছন্দ করে না, তোমাদের দাদাভাই লঙ্কা পছন্দ করে না, অত বেশি ঝাল ঠাল পছন্দ করে না, সেই জন্যই। তো চলো ফোড়নে কী কী দেই। ডালটা প্রথমে তো সেদ্ধ করে নিলাম, দেখতেই পেলে। এখন একটুখানি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, বেশি তেল দিব না, কারণ তেল যদি ভেসে থাকে আমাকে আবার বকাবকি করবে, কারণ আমাদের শ্বশুরবাড়িতে তেলও কম খায়, তেল মশলা জাতীয় এই সমস্ত খাবার ওরা বেশি কম খায়। তো যদিও বা স্বাস্থ্যের পক্ষে এটা অনেকটাই ভালো, কিন্তু মাঝে মাঝে মুখরোচকের জন্য খাওয়া যেতেই পারে, তাই না বলো?
তারপরে বেশি করে রসুন দিতে হবে, রসুনের গন্ধটা যাতে ভালো লাগে আর কি, গন্ধটা যাতে থাকে সেই জন্য আর কি একটুখানি বেশি করে রসুন দিতে হবে। রসুনগুলো চাইলে তোমরা থেতো করেও দিতে পারো, আমি থেতো করে দিলাম না, কারণ আমাদের রসুনগুলো এমনিতেই ছোট ছোট আর তার মধ্যে হচ্ছে খুব ভালো গলে যায়, তো সেই জন্য আর থেতো করে দেওয়ার প্রয়োজন হয় না। তো ভালো করে একটুখানি রসুনগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না রসুনের গন্ধটা বেরোচ্ছে। তারপরে হচ্ছে একটা লঙ্কা মাঝখান দিয়ে একটুখানি চিড়ে দিলাম, শুকনা লঙ্কা দিয়ে তারপরে এটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে তার মধ্যে যে শাকগুলো নিয়ে এসেছিলাম তোমাদের দেখালাম, ওই শাকগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, এখন এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এইভাবেও দিতে পারো শাকগুলো, আবার যখন ডালটা সেদ্ধ হবে ওই সময়ও দিতে পারো, দুই সময়ই দেওয়া যায়। কিন্তু আমি এইভাবে দিলাম কেন বলো তো, এইভাবে দিলে না শাকটা বেশি গলে যাবে না, আর ডালের সিদ্ধ করার সময় যদি দেওয়া হয় তাহলে শাকটা একদম বেশি গলে যায়, তখন স্বাদের মানে শাকের যে চিহ্ন সেটাই থাকে না। তো সেই জন্য ভাবলাম যে এইভাবে দিই, এইভাবে দিলে শাকটা একটুখানি টাটকা টাটকা থাকবে, বেশ ভালো লাগবে আর কি। তো চলো তারপরে এটার মধ্যে যা যা দেওয়ার আর কি, নুন, কারণ ডালের মধ্যে তো নুন দিয়েছিলাম, এটার মধ্যে একটুখানি নুনটা বুঝে দিতে হবে। নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি। আমি যখন মেয়েবেলায় প্রথম শাক রান্না করেছিলাম সেই জিনিসটা কিন্তু ভুলিনি, কারণ দেখবে যখন আমরা প্রথম রান্না করি, প্রথম যে জিনিসগুলো সেগুলো আমরা সবসময় মনে রাখি, স্মৃতি হয়ে থাকে। তো প্রথম একবার আমার দিদার শাক কেটে দিয়েছিল, তো আমি শাক রান্না করেছিলাম, এক ঝুড়ি শাক দেখেছি, এক কড়াইও শাক হয়েছে, সেই আন্দাজ মতোই নুনও দিয়েছি। কে জানে শাক আবার গলে এতটুকু হয়ে যাবে। তারপরে যে শাকের মধ্যে লবণ হয়েছিল সেই শাক আর কেউ খেতে পারেনি। তো দিদা বলছিল শ্বশুরবাড়ি গিয়ে এইভাবে রান্না করিস, তো শ্বশুর শাশুড়ি বর সবাই খুব প্রশংসা করবে রান্না, এরকম করে হেসে হেসে বলছিল। তো যাই হোক, সময়ের সাথে সাথে সমস্তটাই চেঞ্জ হয়ে যায়। তখন ছিলাম মেয়ে, এখন হয়েছি বউ, তাই না বলো? প্রথম প্রথম রান্না তো এই আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো আমার শাকটা ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেল। ডালে কিন্তু এক্সট্রা করে আর হলুদ দিইনি, শাকের মধ্যে একটুখানি হলুদ দিয়েছিলাম, এই হলুদটা দিয়েই কিন্তু হচ্ছে ডালের হলুদ হয়ে যাবে। তারপরে এইভাবে ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে জাল হতে হবে, মানে যতক্ষণ না এটার মধ্যে বলক উঠে যায় ততক্ষণ অবধি জাল করতে হবে। তারপরে ভালো করে বলক উঠে গেলে এটাকে নামিয়ে নেব। ব্যাস, সিম্পলভাবে এই রান্নাটা একবার করে দেখো, যারা খাওনি মানে কি বলবে, এক থালা ভাত শুধুমাত্র এই ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয় এই ডালটা।
রান্নাবান্না সমস্ত কিছু শেষ করে এখন আমি তাড়াহুড়ো করে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এই সময় ছোটোটা ঘুমাচ্ছে আর বড়টাও মানে কি বলবো আজকে একটুখানি ঘোরাঘুরি করছে, তো ভাবলাম যে না কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেই, তাহলে মানে কি বলবো একদম ফ্রি ফ্রি লাগে, তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে দিকে চলে আসলাম কলে বাড়ি। দেখো বাসনও আছে, সকালবেলা চায়ের বাসন থেকে শুরু করে আমার এক গামলা কাপড়। আর কাপড় চোপড় তো হবেই, বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে কাপড় চোপড়ের অভাব হয় না। মানে এত কাপড় চোপড় ধুতে হয় প্রতিদিন, যেদিন ভাবি যে আজকে একটুখানি কাপড় হয়তো বা কম হবে, বাবা সেদিন দেখি আরও বেশি কাপড় হয়ে যায়। তো যাই হোক কাপড় চোপড় ধুবো আর এদিকে বাসনগুলো মেজে তারপরে ফটাফট করে স্নানটা করে নেব, ব্যাস। তাহলেই মানে মনে হয় যে বড় বড় কাজ যেগুলো সেগুলো হয়ে গেল, রান্না, কাপড় ধোয়া, বাসন মাজা, কাজগুলো তো বড় বড়। তারপরে তো টুকটাক ছোটো ছোটো কাজ আছে, সেগুলো আর কাজের মধ্যে এখন আর ধরি না, কারণ বড় বড় কাজগুলো থাকে না, সেই জন্য আর কি। সত্যি কথা বলতে কাজ করাই মনে হয় ভালো, তাই না বলো? শরীরটা ভালো থাকবে বাচ্চা নেওয়ার থেকে আমার মনে হয়, কারণ বাচ্চা নিলে এত পরিশ্রম হয় কি বলবো আর। তো যাই হোক, আর ছোটোটা তো সারাদিন আমার কাছেই থাকে, কারণ মা সারাদিন বড়টাকে নিয়ে থাকে। সারাদিন বলতে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এগুলো বাদে আর কি। আর একটু সময় সময় যখন তো মার কথা মনে পড়ে তখন তো আমার কাছে আসে, কিন্তু বাকি টাইমটা তো মার কাছেই থাকে, ঘোরাঘুরি করে, এদিকে ঘোরে ওদিকে ঘুরে, খেলাধুলা করে, পাশের বাড়িতে বাচ্চা কুচ্চা ওদের সাথে খেলতে যায়, মাও ওর সাথে যায়, কারণ কোন সময় পড়ে যায় ব্যথা পায় সেই জন্য। আর ছোটোটাকে তো সারাদিন আমাকেই নিয়ে রাখতে হয়। তো যাই হোক, এইভাবেই আর কি বড় হয়ে যাচ্ছে। আর আর সত্যি কথা বলতে আমি না এখন শুধু মাঝে মাঝে ভাবি, এই তো হয়ে গেল 5 মাস, আর কয়েকটা দিন 1 বছর হয়ে যাবে, তারপরে অতটা কোলে নিতে হবে না, তখন হামাগুড়ি দিবে, আর কদিন পরে তখন হাঁটা শিখবে। তো একসাথে বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে। এটাই ভাবি মাঝে মাঝে যে অনেক মানুষ আছে না, অনেক সময় ভয় পাইয়ে দেয়, দুইটা বাচ্চা কীভাবে মানুষ করবি, প্রথম প্রথম বলেছিল কীভাবে করবি, কি করবি কি না করবি, আমিও ভয় পেয়ে গেছিলাম। কিন্তু না, ভগবান হয়তো বা সেইভাবেই সমস্ত কিছু তৈরি করে পাঠায়। আমার ছোটো ছেলে সত্যি কথা বলতে বড় ছেলে যতটা দুরন্ত, ছোটোটা অতটা না। ছোটোটা খালি কি ঘুম, দিনের বেলা একটুখানি ঘুমাবে, রাত্রেবেলায় ঘুম পাতলা। আসলে সারাদিনটা এত ঘুমায় যে রাত্রেবেলা আর ঘুমাতে চায় না, তো তার জন্য আমারও ঘুম হয় না। ঠিক আছে, কোনো ব্যাপার না, সেটা আমি মেনে নিয়েছি। বাচ্চাটা কত ঘুমাবে বলো, দিনের বেলাটা তো পুরোটাই ঘুমায়। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কাপড়গুলো ধোয়া হয়ে যাচ্ছে। তো কেউ আবার ভেবো না যে কাপড়গুলো এভাবে ধুচ্ছ, আসলে ভালো করে সার্ফ জলে ধুয়ে টুয়ে তারপরে ডেটল জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। বাচ্চাদের কাপড় না ডেটল জলে যদি ভিজিয়ে না রাখি, হিসু টিসু এগুলোর গন্ধ থাকে, তো সেই জন্য ডেটল জলে ভালো করে ভিজিয়ে রাখি। মোটামুটি 10 মিনিট 15 মিনিটের মতো ডেটলে ভিজিয়ে রাখি, তারপরে এরকম করে একটুখানি ধুয়ে চিপে দিই। না ধুলেও চলে ডেটল জলে, কিন্তু আমি একটুখানি ধুয়ে দিই, তাহলে কী হয় বলো তো, মানে অতটাও ডেটলের যে একটা উগ্র গন্ধ সেটা থাকে না, হালকা হালকা গন্ধ থাকে, ভালো লাগে। তো ডেটল জল দিয়ে ধুয়ে নিই। এই যে বড় বড় কাঁথা টাথাগুলো দেখছো, এগুলোও ভালো করে ধুয়ে নেবো। এই কাঁথাটা না অনেকটা ভারী, ধুতে খুব কষ্ট হয়। ওই যে হিসু টিসু করে না, তখন না ধুলেও হয় না। তো ভাবছিলাম যে ও থাকবে হয়তো বা চিপবে, তো ও আর কি একটা কাজে গেছে, তো যার কারণে আমাকেই তাড়াতাড়ি করে চিপিয়ে দিতে হলো। তো চলো কাজ বাজগুলো করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ অনেক শ্যাওলা পড়েছে আমাদের কলে পাড়টা, যতটুকু পারি ঝাড় দিয়ে দিলাম, আর বাকিটা আর ঝাড় দেওয়ার ক্ষমতা নেই।
এখন ফ্রেশ লাগতেছে। এখন আর সমস্ত কাজ কমপ্লিট। মা ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছে, আর আমি এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। সকালে যা চায়ের বাসন ছিল সব ধুয়ে নিলাম। আর এদিকে বড় মহাশয় গরম গরম ভাত নিয়ে নিয়ে এলো, কাঁচা পেঁয়াজ, সাথে যে ডালটা খাইয়ে স্পেশালি বলবা যে কীরকম হয়েছে। এই ডালটা আমি কোনোদিনও আগে রান্না করিনি, এই প্রথম এই ডালটা রান্না করলাম। আসলে এক জায়গায় দেখেছি এরকম করে রাঁধছে একটা ইউটিউব চ্যানেলে, তো ভাবলাম যে আমিও করি, জানি না কীরকম লাগবে। এমনি অন্য কিছু দিয়ে করেছি, লাউ শাক দিয়ে করেছি, কুমড়ো শাক দিয়ে মুসুর ডাল করেছি, কিন্তু এই শাকটা দিয়ে করিনি, আজকে করলাম। তো সমস্ত কিছু কমপ্লিট। এখন ছোট ছেলে তো ঘুমাচ্ছে, আর বড় ছেলে মার সাথে গেছে দুধ আনতে। আসলে পরে ওকে একটুখানি ভাত খাইয়ে দিব যদি খায়, কারণ সকালবেলা ওর পেট ভরা যদি খেয়ে নেয় কিছু তাহলে আর খেতে চায় না। যেরকম ওকে আজকে কলা, দুধ আর চিড়া দিয়ে মিক্সড করে দিয়েছি, তো মনে হয় না খাবে, চেষ্টা করবো আর কি যদি খায়। আর ছোটো ঘুমাচ্ছে, জল টল ওদের রেডি করে রাখলাম, রোদের গরমে দিলাম, যদি মনে করো রোদে গরমে হয়ে যায় তাহলে ওটা দিয়ে স্নান করিয়ে দেবো, ব্যাস আজকের মতো কাজ ইতি। কাজ ইতি মানে এইগুলোর মধ্যেও মানে বড় বড় কাজগুলো শেষ, আর ছোটোখাটো কাজ তো আছে যেগুলো আর ক্যামেরার মধ্যে তুলে ধরা হয় না, দেখানোও হয় না। তো চলো আজকে অনেকদিন পর শ্যাম্পু করলাম, মাথাটা একদম হালকা লাগতেছে।
হয়েছে ডালটা, হয়েছে। আমার বরের তো আবার শাক প্রিয়, শাক দিয়ে যা কিছুই দাও তাই ভালো লাগবে ওর।
নতুন শাক।
নতুন শাক।
মার মোবাইল, হ্যাঁ
না ভিডিও করে না দেয়।
ভিডিও করতে দেয় না। ঠিক আছে, করি নাই করি নাই।
মার মোবাইল হারিয়ে গেছে দাদা। ওহো,
আমি ওকে বলতেছি কি, পাপা মার মোবাইলটা নিয়ে আসো তো ভিডিও শ্যুট করি।
খিদু পেয়েছে, অনেক দূর থেকে আসলাম।
হ্যাঁ বলতেছি কি, ওকে কিন্তু কেউ শেখাই দেয়নি। বলতেছি কি মার মোবাইল হারিয়ে গেছে।
দাও
কি
দাও মোবাইল।
এটা কি মার মোবাইল?
হ্যাঁ
কীভাবে চিনলা এটা মার মোবাইল? এটা আমার মোবাইল,
রাঙিয়ে দিব জলে।
এটা আমার মোবাইল, এটা তোমার মার মোবাইল না,
মাঝে সিম সিম মারিব পিঠে দিবি পিটি পিটি।
এটা মার পিটি। এটা তুমি শ্যুট করে দাও তো বাবা, তুমি শ্যুট করে দাও। এদিকে আসো, এদিকে আসো, তুমি ধরো মোবাইলটা।
কি বলে বুঝলাম, মা পিকটি দিবে, পিকটি।
মা পিটি দিবে। এটা আমার মোবাইল, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, এটা আমার মোবাইল।
যাবি না কোথাও।
মা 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 দিবে মা।
মার দিবে? কে মার দিবে?
সিজর মা দিবে মাটি দিয়া।
লাঠি দিয়ে সেই জোরে মার দিবে?
হ্যাঁ দাও।
বেকার আনছি, আমরা এখান থেকেই সেরে যেত।
ওখানে উঠো না।
মার মোবাইলটা দাও তো বাবা, মার মোবাইলটা দাও না।
দিব না।
কেন?
মা মোবাইল খাবো খাবো মোবাইল খাবো খাবো।
তুমি বসবা দাদা,
বসো বসো।
ওয়াও,
দাও তো বসে দাও তো বাচ্চাটা। ইয়ে আনিস কলা গাছ,
কাঁচা আম কেন পাড়াবে?
ও কলা গাছ আনিস
কলা গাত্রা আমি করে
ভালো। আর কলা গাছ তোমরা খাইবেন না তো।
কাটে দিব। সময় শুধু ছোট ছোট করে কাটা খাবে,
খাওয়াই না যায় না না চাকুকে না করে ঘুরে খায় ডান্টিটার উপর কলা গাছ এঙ্কড়ি এঙ্কড়ি ঘুরে খায় ডান্টিটা, তাহলে তো।
ছোট ছোট করে কাটলেই হয়। ওয়াও, এটা 2 দিন খাওয়া যাবে, দুই সাঞ্জে হবে। তরমুজ, তরমুজ দেখি চলে। দাঁড়াও বাবা, এটা কি? এটা কি?
দেখো তো আর একটু ডাল আনো,
কি এটা? কাঁঠাল না, তরমুজ। তরমুজ না, এটা হচ্ছে কুমড়ো।
এখানে থাকো, একটু ডাল আনি শুকনো ভাত।
Pumpkin, pumpkin.
আচ্ছা।
তো বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি 9টা, 9:30টার মতো। আর আজকে দেখো আমি কি পরে নিয়েছি, মানে আমার জীবনের, আমি আস্তে আস্তে কথাগুলো এই জন্যই বলছি কারণ দুই পুচকু ঘুমাচ্ছে। আমার জীবনের একটা স্বপ্ন ছিল বলতে পারো যে আমি শুরুর থেকে অনেকটা হেলদি, শুরুর থেকে অনেক হেলদি ছিলাম। মানে আমি যখন হচ্ছে মাধ্যমিক দিই তখন থেকে আমার শরীরটা আরও বেশি হেলদি হয়ে গেছিলো, যার কারণে আমি কিন্তু তারপরে কলেজ লাইফ বলো বা 11-12 বলো, আমি এইরকম ড্রেস পরতে পারিনি। যেরকম ড্রেস আমি একদমই পরতে পারিনি, কারণ ওই যে বললাম আমি একদম হেলদি ছিলাম। তো এখন আমার ড্রেস এমন অবস্থা হয়ে গেছে, এই দেখো পুরো আমার পুরো বডি একদমই চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়। এখন আমি এতটা পাতলা হয়ে গেছি, কিন্তু তার জন্য আমি অনেকটা হ্যাপি যে আমি এরকম ড্রেসগুলো পরতে পারছি, একদম দারুণ।
তো বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়িতে এরকম ড্রেস আমি আগে কোনোদিনও পরিনি। অন্য ড্রেসগুলো পরেছি, কুর্তি ফুর্তি যা আছে ওগুলো পরেছি, কিন্তু এরকম ড্রেসে আমাকে ওরা কোনোদিনও দেখেনি। তো মা ওদিকে ভাত বাড়ছে, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, যদি ও বাড়িতে নেই। তো চলো মার রিয়াকশানটা দেখি, শ্বশুর বাড়িতে প্রথম জিন্স পরলাম, রিয়াকশানটা দেখি। আসো তো একটু,
কোথায় গেল? বাহ বাবা, এখন এই ড্রেস ট্রেস সব করতে পারো, ভালো লাগতেছে।
কেমন লাগে? এই
এত পাতলা হয়ে গেছো, ও বাবা, কোমরটা একটু কেউ গিয়ে পাতলা হয়ে গেছে গো।
কোমরটা আরো বেশি ঢিলা ঢিলা লাগতেছে, একটা বেল্ট হলে ভালো হতো।
তাহলে না ড্রেসগুলো কি এখন পরতে ভালো লাগে তোমাকে?
ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখন কম বয়সী কম বয়সী আরো হবে।
মানাইছে?
এত কম কি কেমন করে পাতলা হইলে, কোমরটা কি
তো দেখতেই পেলো প্রথম মানে বিয়ের পরে আমাকে এরকম ড্রেসে কোনোদিনও দেখেনি, তাই না? সবসময় আমি কুর্তি কুর্তি পরতাম বা চুড়িদার টুড়িদার এগুলো পরছি, কিন্তু এই ড্রেসগুলো আমি কোনো দিন পরিনি। আমার স্বপ্ন ছিল যে এগুলো পরবো, কিন্তু এই যে মোটা ছিলাম জন্য মানাইতো না। তো এখন দেখো কি সুন্দর লাগতেছে।
কিন্তু ভালো লাগতেছে পাতলা হয়ে। হ্যাঁ না তোমাকে, আমাকে তো ভালো লাগে, তোমাকে
ভালো লাগতেছে, আমাকে তো ভালো লাগতেছে।
বেশি পাতলা হয়েছে নাকি?
আমার বডিটা যেরকম আছে ঠিক আছে,
মনে হয় এরকম পাতলা আছে।
কিন্তু মুখটা একটু বেশি শুকায় গেছে, চোখগুলো।
মুখটা যদি ভাসা ভাসা আর একটু
হ্যাঁ, মুখটা যদি এই জায়গাগুলো একটু যদি খোলা থাকতো, হ্যাঁ, আর শরীরটা পাতলা হয়েছে কোনো ব্যাপার।
শরীরটার হিসেবে না, বাচ্চাটা দিকে মানে ঘুম টুম কম হয় না, তাহলে পরে ঠিক হবে।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। পাতলি হয়েছে, পাতলি পাতলি কেমরিয়া, পাতলি কেমরিয়া মরি, হাই হাই।
তো বাহ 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 বাহ। তো চলো এখন মা ওরা হচ্ছে ভাত খাবে, আর আমি এখন দুইটা রিলস বানাবো, বেশি না, কারণ সময় পাই না এমনিতে। তো যেহেতু এই ড্রেসটা পরেই ফেললাম, তো ভাবলাম যে দুইটা রিলস বানিয়ে নিই। আর শাশুড়ি মাকে একটা সারপ্রাইজ দিই। আমাকে বলতেছে কি করো গো ঘরের ভিতরে, তাই বললাম কি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি ভিডিও বানার চুপি চুপি দরজা দিকে।